এক্সপ্রেস ট্রেনের একটি কামরার শৌচাগার থেকে উদ্ধার হলো এক ব্যক্তির ঝুলন্ত দেহ। সূত্রের খবর, হাওড়া স্টেশনে একটি মেল ট্রেন আসে, সেখানে যাত্রীদের নামানো হয়। তারপরে হাওড়া স্টেশন থেকে সাঁতরাগাছি কারশেড আসে ওই দূরপাল্লা ট্রেনটি। সেখানে ট্রেন সাফ করার সময় রেলকর্মীদের নজরে পড়ে ঝুলন্ত দেহ। ট্রেনের শৌচাগারে দেহ দেখেই রেল আধিকারিকদের খবর দেন কর্মীরা। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ট্রেনের শৌচাগার থেকে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে, তার নাম পরিচয় জানা যায়নি। ওই ব্যক্তির কাছ থেকে কোনো টিকিট পাওয়া যায়নি। সূত্রের খবর, দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চলছে। সূত্রের খবর, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই ব্যক্তি আত্মহত্যা করেছেন। একটি সূত্রের খবর, পশ্চিমের কোনো রাজ্য থেকে ওই দূরপাল্লা ট্রেনটি হাওড়া এসেছিল। তবে ট্রেনের নাম ও নম্বর নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি রেলের তরফে।
হ্যালো, সাঁতরাগাছির ছবি করছি, রাখো। ছবি করা এখানে বারণ থাকে। হুম, দেখছি, রাখো। আমি এখনও স্পটে ছবি করতে দেয় না, জানো না নাকি? লুকিয়ে করছি, রাখো। হলে পাবে, সবই পাবে, সবাইকে দিই আমি, রাখো। দিয়ে দেবো ছবি তোমাদের, রাখো, পাঠাচ্ছি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।